যাওয়াও যা, হাজার প্রাণ যাওয়াও তাই। মরবো কেন, মারা যাবো কেন? ওই কারণে বলি রাষ্ট্র প্রতিকার হয় না, ব্যক্তির প্রতিকার হয়। তাই ব্যক্তি প্রতিকার করলে ওই সিচুয়েশনে যেতাম না, হয়তো সেই ট্রেনটা ধরতাম না, বা সেই ট্রেনটা ফেল করতাম, বা সেই ফ্লাইটটা মিস করতাম, তাহলে আমাদের মৃত্যুগুলো হতো। মৃত্যু যখন হয়েছে ওরকম একটা শুভ দিন, শুভ তিথি, আর শুভ তিথি নক্ষত্র ওরকম টানা চলে না কোনো দিন। আমি কোনো বিতর্কিত কথা যেতে চাইছি না, কিন্তু বক্তব্য হচ্ছে যে মানুষ তো যে সঙ্গম গঙ্গা যমুনা সরস্বতী যেখানে ল্যান্ড করছে, সেই জায়গায় কিন্তু নামতে দেয়নি পরে সরকার থেকে। এই খবরগুলো আপনার কাছে আছে কিনা আমি জানি না। তাহলে কী পুণ্য করতে গেলাম, কী পুণ্য করতে গিয়ে প্রাণ হারালাম? ওটা আমার ক্ষেত্রে জ্যোতিষ দৃষ্টিভঙ্গিতে কিন্তু অশনি সংকেত আমাদের দেশের জন্য মনে হয়েছে। এবং প্রসূনদা তুমিও শুনেছো এবং আমি পাবলিককে আবারও জানাবো, আমি কিন্তু বলেছিলাম এটা রাজনীতির সমীকরণ, ওয়ার্ল্ডের মানচিত্রে কিছু চেঞ্জ হবে না তো। এই কথাগুলো একদম লাইন টু লাইন বলেছিলাম। মানুষ বুঝতে চায় না, বুঝতে পারে না। আমি অনেক কিছু রাষ্ট্র সাপেক্ষ বলি, আর সারাদিন তো রাহু কেতু চটকে চটকে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে, সব জ্যোতিষই করছে। তার মধ্যে থেকে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে তুমি পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষ ভালো থাকলে তার মধ্যে ওয়েস্টবেঙ্গল ভালো থাকবো। তো ভারতবর্ষ ভালো না থাকলে ওয়েস্টবেঙ্গল ভালো থাকবে না আলাদা করে। এমনি তো ওয়েস্টবেঙ্গল ভালো থাকবে না, তার গ্রহ নক্ষত্র কারণ আছে। একটু এটাও বলি, ভারতবর্ষ কোন গ্রহের অধীনে? ভারতবর্ষ কুম্ভ রাশির। কেন হবে না এটা ছাত্র বন্ধুরা শুনে রাখে, আমার যারা পড়াশোনা করছে তারা জানে, কিন্তু অন্য ছাত্র বন্ধুরা, ভারতবর্ষ শনি প্রধান দেশ, আমরা তো জানি যে মকর রাশি মানে কুম্ভ আর মকর, একটা দিয়ে শুরু হবে, একটা দিয়ে ধ্বংস হবে, শেষ। শনি প্রধান। ওয়েস্টবেঙ্গল রবি প্রধান। রবি শনির শত্রু না মিত্র? যারা জানে তারা বুঝে, রবি শত্রু শনি। ওই কারণে ছোটোবেলা থেকে প্রশ্ন। এবার আমি রাজনীতির কথাতে চলে আসি, তাহলে বুঝতে সুবিধা হবে। শত্রু থাকলে কী হবে? বাবা মায়ের সাথে মতপার্থক্য, কন্ট্রাডিকশন তৈরি হবে, তার আয় উন্নতি হবে না, এভরিথিং সব তার একটা সারা জীবন কন্ট্রাডিকশন থাকবে।
নেগেটিভ হবে।
কারণ রবি শনি ঔরসজাত সন্তান বলা হয়। ছোটোবেলা থেকেই কেন্দ্রের বঞ্চনা শুনে অভ্যস্ত, মানে আমি আমার একদম ছোটোবেলা থেকে তো বিধানচন্দ্র রায় দেখে জন্মায়নি তো তখন, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় সবাই হয়তো জন্মেছি ছোটো, জ্যোতিবাবুর জীবন থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কি সেটা তো বলতে পারবো না, এখানে এসে আন্দোলন, কেন্দ্রের বঞ্চনা, এই শুনে শুনে বড় হয়েছে, আপনারা হয়তো হয়েছেন। আবার এখনও স্টিল now কেন্দ্রের বঞ্চনা, কত কোটি টাকা, 100 দিনের কাজ, অমুকিয়ে তমুকিয়ে সব আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, সেই কেন্দ্রের বঞ্চনা। আমি কিন্তু গ্রহ নক্ষত্রের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, প্রসূনদা খুব ভালো করে মেলানোর চেষ্টা করবে, তুমি অনেক জায়গায় ফিল্ডে যাও, বলতে পারবে এই জিনিসগুলো কিন্তু ডিউ টু গ্রহ নক্ষত্রের কারণে হচ্ছে। কিন্তু আমরা কিন্তু সারা জীবন বঞ্চিত ছিলাম, আমরা বাংলা কিন্তু সারা জীবন, কালকে কেন্দ্রে আরও কোনো সরকার আসুক, সরকার তো আসতে থাকবে যেতে থাকবে, আমাদের কোনোদিন কিন্তু কেউ কোনোদিন দেখেও নি, আগামীতেও কিন্তু আমাদের দেখবে না। এই কন্ট্রাডিকশন আমাদের ছিল, আছে, থাকবে। কালকে যদি কোনো কেন্দ্রীয় সরকার রাজ্যে আসে, আসার সম্ভাবনা নেই, যদিও কেন্দ্রীয় সরকার রাজ্যে কখনো আসে, তাতেও আমাদের কিন্তু সেই বিভাজন যাবে। আমাদের রাজ্যের সাথে মতপার্থক্যটা কিন্তু থেকেই যাবে ইন্টারনালভাবে। যে কারণে যোগ যদি আপনার জীবনে শুভ অশুভ, গ্রহ নক্ষত্র শুভ অশুভ, আমরা কি করি ব্যক্তি হলে কী করতাম যে কি এ কি মেডিকেলের ছাত্র, ভাই তাকে রবিকে বুস্ট আপ করো, শনিকে দিও না, শনিকে কেরিয়ারের জন্য দাও, কেরিয়ারে যেন ঠিক টাইমে গিয়ে সাকসেস পায়। তাহলে আইডিয়াল প্লেস, তাহলে কিন্তু দিল্লিতে তাকে দিও না, তার আইডিয়াল প্লেস অন্য জায়গাটাকে চুজ করো, যে গ্রহটা ভালো, শুক্র এই মহারাষ্ট্র কি বুধ হায়দ্রাবাদ, এই যে কানেকশানগুলো সেরকমভাবে তখন ঠিক করি। ঠিক সেরকমভাবে এই যে অনেককে প্লেস ছাড়তে বলি, কেন বলি যে ওয়েস্টবেঙ্গল আপনার জন্ম, আপনার এই গ্রহটা ঠিক না, এগুলো মুখস্থ বলে বলতে পারি, কিন্তু আপনি তো জানেন না কেন এটা বলছি। আর একটা জিনিস বলে হ্যাঁ তুই বাইরে চলে যাও, আরে বাইরে যাবে কেন, বাইরের ওয়ে আউটটা কী, বাইরে কি তার জীবনে দুর্ঘটনা ঘটতে পারে, কী দিয়ে পাঠাচ্ছি, তার এডুকেশন সূত্রে পাঠাচ্ছি, নাকি সংসার করতে যাচ্ছে, নাকি বেড়াতে যাচ্ছে। বেড়াতে যাওয়ার গুরুত্বটা আমার কাছে সে অর্থে নেই, কারণ কেরিয়ারের জন্য, এডুকেশনের জন্য, চাকরির জন্য এইগুলোই মানুষ আমার কাছে আসে। কেউ শুধু বেড়াতে যাবো কি না ওই কারণে আমার কাছে কেউ বিচার করাতে আসে না, আমি বাইরে বাইরে বিদেশে বেড়াতে যাবো কিনা। ঠিক সেরম অ্যাঙ্গেলে আপনার অশুভ যোগ থাকতে, এই রবি শনি এক জায়গায় থাকলে তো প্রতিকার করতে হবে। পাশাপাশি এই যদি শনি মঙ্গলযুক্ত হয়, রাহু যদি মঙ্গলযুক্ত হয়, শুক্র যদি মঙ্গলযুক্ত হয়, তাহলে এইগুলো নেগেটিভ যোগ, তাতে সাংসারিক জীবনে অশান্তি হতে পারে। এই যে অনেকে বিয়ে করে, দেখে শুনে বিয়ে করলো, প্রেম করেই হয়তো বিয়ে করেছে, স্বামী স্ত্রীর মধ্যে বিভাজন। কেউ বলছে সন্তানের মুখের দিকে তাকিয়ে ভৃগুদা বেঁচে আছে, কেউ বলছে স্যার সামাজিক মর্যাদার দিকে তাকিয়ে আছে। শুনে খারাপ লাগে, এরা দুজনই তো দুজনকে ভালোবেসেই বিয়ে করেছিল, আজকে তাদের কোনো একটা জায়গায় ভালো লাগছে না। এবার এই যে জীবনের বহু কথা আমি বহু সময় বহু ক্ষেত্রে গিয়ে বলেছি যে আমরা একই ছাদের নিচে আছি, মনে হচ্ছে যেন আমরা পৃথিবীর অন্য কোনো দুটো প্রাণী, মানে একই ছাদের নিচে কারোর সাথে কোনো সম্পর্ক নেই। এগুলো তো আমার বাস্তব অভিজ্ঞতার কথা। এই যে গ্রহ নক্ষত্রের যে প্রভাব আপনাকে প্রভাবিত করবে, তার মধ্যে শনি হচ্ছে ডিপ্রেশন কারক গ্রহ, শনি লেট সাকসেস কারক গ্রহ, শনি সিদ্ধান্ত নিতে দেরি করে। আপনি এবার ভারতবর্ষের দিকে তাকিয়ে থাকুন, দেখুন ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষ দেশ অনেক সংযমী, অনেক কনজারভেটিভ, অনেক দেরিতে সিদ্ধান্ত নেয়, ভুল নিক ঠিক নিক পরে অনেক দেরিতে সিদ্ধান্ত নেয়। ফট করে ভারতবর্ষের এমন একটা ইমেজ পৃথিবীর বুকে যে হুটহাট করে কারোর সঙ্গে গণ্ডগোল করতে চায়, মারপিট করতে চায় না, এমনি ভীতু। যেমন ব্যক্তিগত শনি থাকলে যায়, তো রাষ্ট্র সাপেক্ষ তো সে দেশটা সেরকমই হবে, আপনার হলে যেরকম হবে। ওই কারণে আমি এর আগেও বলেছি, বহু বছর, আজকে 30 বছর আগে আমি বলেছি যে ভারতবর্ষে যখন জন্ম, পরিবেশ আমাকে কিন্তু এফেক্ট করবে। যেরকম আপনি যদি দার্জিলিংয়ে জন্ম হয়, দার্জিলিংয়ে জন্ম হবে ওই মানুষগুলো দেখবেন ফর্সা গালগুলো লাল লাল আপেলের মতন ফেটে ফেটে গেছে মনে হচ্ছে, সেইখানের পরিবেশটা তাকে ওর ফর্সা করতে সাহায্য করে, যেটা আমরা রুজ মাখলেও হবে না। তাই ভারতের যে পরিমণ্ডল, ভারত যে শনি প্রধান, সেই শনি আমাদের যদি জন্মকালীন একটু নিশবিষ থাকে, আমাদের আগে প্রতিকার করা উচিত।
কারণ আপনি ভারতবর্ষের মধ্যেই তো কোথায় চাকরি করবেন। আজকে জন্মানোর পরেই তো আপনি আমেরিকা যাবেন না, তাই আমেরিকা যেতে গেলে শুক্র ভালো থাকতে হবে আপনার। আবার যদি ঠিক পজিটিভ মেনটেন করে না নিয়ে যান, ছিকল টিকল দিয়ে বেঁধে আপনাকে বাড়িতে পাঠিয়ে দেবে, আবার পাঠিয়ে দেবে, 100% পাঠিয়ে দেবে। কেন এই তো চারিদিকে তো ঘটছে।